কালার কোডেড কোরআন, তাও আবার মিডিয়াম সাইজে। আপনারা যারা কোরআন পড়তে পারেন না বা দীর্ঘদিন থেকে কোরআন পড়া হচ্ছে না, আপনারা কিন্তু এই কোরআনটা সংগ্রহ করতে পারেন। এখানে কিন্তু বাংলা উচ্চারণ অনুবাদ সহ কালার কোডেড করা, কোথায় গুণনা হবে, কোথায় ইকফা হবে, সব কিন্তু এই কালার কোডেড কোরআন মিডিয়াম সাইজে দেওয়া আছে। এমনকি যারা কোথাও ট্রাভেল করতে যাচ্ছেন বা কোথাও ঘুরতে যেতে চাচ্ছেন, সবাই কিন্তু এই কোরআনটা হাতে করে বা যে কোনো জায়গায় নিতে আপনি সহজে এটা ক্যারি করতে পারবেন। এই কোরআনটা বাইন্ডিংটা যেমন উন্নত মানের এবং কি পেপারগুলো খুব উন্নত মানের। এখানে আপনার কোরআন সহি করার জন্য, কোরআন তেলাওয়াত সহি শুদ্ধ তেলাওয়াত করার জন্য যে যে বিষয়গুলো প্রয়োজন সবগুলো বিষয় কিন্তু এই কোরআনের মধ্যে দেওয়া আছে। এবং কি কোরআনের মধ্যে পাশাপাশি অনেকগুলো দোয়া এবং দোয়ার ফজিলত আছে, যেগুলো আমাদের কোরআন তেলাওয়াতের পাশাপাশি অনেকগুলা কাজে আসবে। এবং এখানে কি বিষয়ভিত্তিক আয়াতগুলো আছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে কোথায় কি বলেছে আপনি সেই বিষয় নিয়ে তেলাওয়াত করতে পারবেন এবং সেই বিষয় নিয়ে আপনি জানতে পারবেন। তাই দেরি না করে এই কোরআনটা আপনি সংগ্রহ করতে পারেন আপনার কোরআন তেলাওয়াত সহি শুদ্ধ করার জন্য।